আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর রেডিমেড পার্টিওয়ার নিয়ে আসছি প্রত্যেকটাই থাকবে আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইজে মাত্র তেরোশো টাকায় আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন থাকবে এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে হচ্ছে আপনারা সাইজগুলো পেয়ে যাবেন চৌচল্লিশ পর্যন্ত এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে একেবারে হচ্ছে নতুন কালেকশন তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আনবক্সিং করে দেখাবো এটা হচ্ছে ডিপ ব্লু সি ব্লু কালারের মধ্যে থাকবে ড্রেসের নিচের বর্ডার লাইনটা আপনাদেরকে দেখাই দেয় এই যে দেখুন অনেক সুন্দর করা হচ্ছে বুটিক্সের কাজ গোল্ডেন জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে মাঝখানটায় আমরা হালকা হালকা কাজ করা পাবো নেকটা এবং স্লিভসটা অনেক বর্জ্যাস থাকবে ভিতরে ইনারেড করা আছে একটা সফট মসলিন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবো টোটালি হচ্ছে এটা আপনাদের জন্য টু পিসের সেট থাকবে একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন আজকে নিয়ে আসছে আপনাদের জন্যে এই যে দেখুন এটা হচ্ছে দুপাটাটা থাকবে দুপাটা অনেক নাইস দুপাটাটা অনেক সুন্দর থাকবে যে দেখুন মাশাল্লাহ দুপাটা সেই রকম লেভেলের সুন্দর থাকছে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব তেরোশো টাকা করে তেরোশো টাকায় আজকে আপনারা বারোটা কালার দেখতে পারবেন এই ডিজাইনটার মধ্যে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটা বেবি পিঙ্ক কালার এটা আসবে হচ্ছে দুপাট্টাটা দেখুন দুপাটাটা অনেক সুন্দর চমৎকার লেভেলের সুন্দর থাকছে দুপাটাটা এই যে দুপাটা বর্ডারে সুন্দর করে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে এখন আমরা দেখাবো আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে কত চমৎকার ডিজাইন ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সটা একটু গোল্ডেন কালার দেওয়া হয়েছে এই জন্যই যাতে মিনাকারি ডিজাইনটা হয় দেখুন দূর থেকে ফুটে আছে ড্রেসটা এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর মাত্র তেরোশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন দেখুন এত নাইস থাকছে এই ড্রেসগুলো মাসা আল্লাহ এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না এটাও সুন্দর আছে এটা মিন্ট কালারের মধ্যে থাকবে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে তেরোশো টাকায় পেয়ে যাচ্ছে অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার দেওয়া থাকবে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনার নিয়ে নেবেন এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে মাসা আল্লাহ এই ড্রেসগুলো এত না এত সুন্দর ড্রেসগুলো এখন এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন আজকে বারোটা কালার দেখাচ্ছে আপনাদেরকে এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে মাত্র তেরোশো টাকা বারোটা কালার প্রাইস থাকবে তেরোশো করে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো থাকছে দুপাট্টাগুলো গুলো কাজ করা আছে কিন্তু এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালার এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে মাশাল মাশাল এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা অনেক সুন্দর এটা হচ্ছে এটা হচ্ছে দুপাটা থাকবে এখন দেখাবো আপনাদেরকে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা ড্রেস নাইস এটা ব্রাইট আকাশি কালারের মধ্যে থাকছে এই হচ্ছে দুপাটা থাকবে লেভেলের সেই রকম লেভেলের এই যে এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা ইউনিকভাবে কাজ করা পেয়ে যাব মাত্র তেরোশো টাকা তেরোশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি দেখুন কত নাইস এটা আসবে হচ্ছে দুপাটা আরো দুইটা কালার আছে দেখিয়ে দেবো হোয়াইট কালারটাও বাকি আছে দেখিয়ে দেবো আপনাদেরকে এখান থেকে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না প্রত্যেকটা ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে দেখুন এটা হচ্ছে ওল্লিফ মাস্টার ওরলিফ কালারের মধ্যে থাকবে এগুলো সম্পূর্ণ হচ্ছে জমার বাদা সুতোর কাজ করা প্লাস্টিক মাস্টার কাজ করা এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের নিউ অ্যারেবেল রেডিমেড পার্টি ওয়ার এগুলো হচ্ছে নিবেন আর পরবেন এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে তৈরি করা থাকবে জাস্ট আর পরবেন প্রত্যেকটার সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আর এইটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে মার্শাল এত নাইস ড্রেসটা আমরা তেরোশো করে আপনাদেরকে দিচ্ছি কেউ মিস করবেন আজকের কালেকশনটা আশা করি প্রত্যেকে তেরোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি স্থান কালপাত্র বেঁধে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগে পার্সেস করতে গেলে আমরা কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা তো প্রত্যেকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম